জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2022 সালের ডিগ্রি প্রথম বর্ষের রাষ্ট্রবিজ্ঞান দ্বিতীয় পত্রের পরীক্ষা আগামী 5/5/2024 তারিখ রবিবার অনুষ্ঠিত হবে। আজকের এই ভিডিওতে এই সাবজেক্টের একটা শর্ট এবং ফাইনাল সাজেশান আপনাদের সাথে শেয়ার করব। সাজেশানটি যদি আপনি কমপ্লিট করেন তাহলে পরীক্ষাতে মোটামুটি 80-90% পর্যন্ত কমন পেয়ে যাবেন। তো চলুন সাজেশানটি দেখে নিই আমরা। প্রথমে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তরগুলো দেওয়া হয়েছে। প্রতিটি প্রশ্ন কমপ্লিট করার চেষ্টা করবেন, যেহেতু আপনার কাছে সময় রয়েছে যথেষ্ট। তো যাই হোক, এখানে যে প্রশ্নগুলো রয়েছে আমি আর বিস্তারিত বলছি না, প্রতিটি প্রশ্ন কমপ্লিট করার জন্য চেষ্টা করবেন। 45টা প্রশ্ন রয়েছে। এরপর খ বিভাগের যদি সংক্ষিপ্ত প্রশ্ন দেখি তাহলে খ বিভাগের প্রশ্ন সংখ্যা হচ্ছে টোটাল 20টা। এই 20টা প্রশ্ন প্রত্যেকেরই কমপ্লিট করতে হবে, একটা প্রশ্ন কিন্তু মিস করবেন না, ওকে। এরপর গ বিভাগে প্রশ্ন রয়েছে টোটাল হচ্ছে 20টার বেশি, সো এই প্রশ্নগুলো একটাও মিস করবেন না। তো এই হচ্ছে পুরো সাজেশানটি। আমি এই ভিডিওর প্রথম কমেন্টসে এই সাজেশানটির PDF এর ডাউনলোড লিঙ্ক দিয়ে দিব, আপনারা একটা ক্লিক করে ডাউনলোড করে নেবেন। এই ছিল ভিডিওটি, ভালো লাগলে লাইকস, কমেন্টস, বন্ধুদের সাথে শেয়ার করবেন।